আলাদা করে একটা আলাদা করে আবার দিয়ে তবে ভালো হচ্ছে, মানে এখন যে বর্তমান পরিবেশ ভালো। আমরা আমাকে বাপ মাকে কল করতেছি, সবাই বললে আশাবাদী না আমরা দূরে আছি না, বিদেশ থাকলে তাই হয় না। কার আশা করবি বল? কার আশা করবি? তুই মানে মনে কর তো তোমার কাছে নিবি, ওটা তো দেওয়া লাগবে না আবার। তাহলে বিদেশ থাকলে একটা। তোমরা কোন জিনিস কোন করতে পারবেন না।
কি খবর? কমেন্টে জানান আমার কথা শোনা যাচ্ছে নাকি। সবাই লাইভটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। এক কাপ ঠান্ডা জল। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে। কি আছে জীবনে আমার, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। চলে যায় দিন ঝড় ভেঙে চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শীতল শিরে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়। হ্যাঁ, আপনারা কি ধরনের গান শুনতে চান সবাই কমেন্ট করে জানান, আশা করি শোনাতে পারবো সব ধরনের গান।
এসেছি একা, যাব একা, মাঝে পানে বন্ধুদের সাথে হলো দেখা। Love you. আজকে বুঝেছি, আজকে বুঝেছি, তুমি ঘুরে হাজার বছর ধরে যেন তোমায় খুঁজেছি। আমি আমার জীবন মরণ আজকে বুঝেছি, আজকে বুঝেছি, ওরে মন, ওরে মন, বন্ধু ছাড়া সঙ্গী ছাড়া হয় কি জীবন রে। কি হলো? আসো বন্ধুরা সবাই চলে আসো। হ্যাঁ, তুমি আমার জীবন মরণ আজকে বুঝেছি, আজকে বুঝেছি। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি সে কথা বলে যাও। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কথায় শোনো এত রাগ ভালো না, কথায় কথায় কেন তুমি এত জ্বলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে রাখে আমাকে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে রাখে আমাকে। পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার ডাকে আর বারবার হাসে, বারবার ডাকে আর বারবার হাসে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে রাখে আমাকে। সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে সে আমরা আমি একটু বুঝতে পারি যে আপনারা কি ধরনের গান শুনতে চান। এক কাপ হাতে হয়ে যাক গানটা গানে গানে।
আহ ওয়াও, রুটির কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। রুটি খেতে কার কার ভালো লাগে?
আমি কি করছি? হ্যাঁ,
বন্ধুরা সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক কমেন্ট করেন, কমেন্ট করে জানান দেখি আমার কথা বোঝা যায় নাকি। আপনারা কথা শুনবেন না গান শুনবেন একটু কমেন্ট করেন, তারপর আমি যথাসাধ্য চেষ্টা করব। আমার কমেন্ট বক্স তো খোলাই আছে, তবু কমেন্ট আসছে না কেন? সবাই কমেন্ট করেন, লাইভটা শেয়ার দিয়ে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমার এক হাজার সাবস্ক্রাইবের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে সে একটু আমরা মনে অনেক শান্তি পাই। হাজার বছর ধরে যেন তোমায় খুঁজেছি, তুমি আমার জীবন মরণ আজকে বুঝেছি, আজকে বুঝেছি। সঙ্গী ছাড়া বন্ধু ছাড়া হয় কি জীবন রে, তুমি আমার জীবন মরণ আজকে বুঝেছি, আজকে বুঝেছি। বন্ধুরা আপনারা কি ধরনের গান শুনতে চান সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করিব।
বন্ধুরা, তোমরা কি বাদাম খেতে? এই দেখো বাদাম বেজে বোতলে ভরে রাখছি। হ্যালো, হাই, যারা যারা নতুন জয়েন হয়েছেন সবাই লাইভটা শেয়ার করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আপনারা কি ধরনের গান শুনতে চান সবাই একটু কষ্ট করে কমেন্ট করবেন, কমেন্ট করে জানান, আমি আছি আপনাদের পাশে। আমার পিছনে ভিউটা অনেক সুন্দর, তাই না? এটা হচ্ছে একটা সাগর, সাগরের পিছনে একটা পাহাড়, বিশাল বড় একটা পাহাড়। মনে হয় পাহাড়টি সাগরের মাঝে ভেসে আছে। উপরওয়ালার অপরূপ সৃষ্টি। পাহাড়টা অনেক দূরে, আর ওই গাছগুলো ওই গাছগুলো অনেক বড় বড়। পাহাড়ের গাছগুলো না, মানে একটু দূরে থেকে দেখা যায় যে ছোট ছোট, কিন্তু কাছে গিয়ে দেখলে বোঝা যায় গাছগুলো কত বড় বড় এবং কত মোটা মোটা গাছ। কমেন্ট করেন, কেউ তো কমেন্ট করছেন না এখনো। পাহাড়ের গাছগুলো অনেক মোটা মোটা, অনেক বড় বড়। আর পিছনে যে একটা পাহাড় দেখছেন ওটা সাগরের মাঝখানে। আর ওই দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজটা হচ্ছে গিয়া বারো কিলোমিটার লম্বা, ঠিক আছে? আপনার পিছনে ব্রিজটা বারো কিলোমিটার। আমি এত বড় ব্রিজ কোথাও দেখিনি।
হাজার বছর ধরে যেন তোমায় খুঁজেছি, তুমি আমার জীবন মরণ আছে, আজকে বুঝেছি। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। Please subscribe my YouTube channel please. যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা যারা করেছেন অসংখ্য ধন্যবাদ।
ওই বললাম মোবাইল
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সব ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে মন্তব্য করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। হ্যালো, এখন ঘুরে ঘুরে দেখাতে পারছি না, এক সময় দেখাবো সুন্দর জিনিস।
কম এটা এলাকা। ওকে, টাটা। আমি ভাই বিদেশে থাকি, ঠিক আছে? তো একটু কমেন্ট করেন।